যদি বিধবা আম্মাজিরে বিয়ে বইতে চায়, আঙ্গ সমাজ মানি না, মানেনি? দেখছেন নি ভাবি, মহিলারে মহিলাকে দুশ্মন। দেখছেন নি ভাবি, হেতির মাইয়াকে সেভেনে হরে কি বেয়াদব, কিন্তু হেবুড়ির তলে তলে 10-20 জন হাম কিনে দেয়, এটা কোনো অসুবিধা নাই। কি ও আঙ্কেল কোথায় গেছে? আমি না ওদের বাসায় গেছিলাম তো রাত 12টাতে, ওটা একটু ফান টান খায় তোর আন্টি, এটা আহুত রাখে অসহায় মানুষ, একটু আমি দেখভাল করা লাগে, আর রাত বেশি হয়ে গেছে, আমি তার বাড়ির দলিলটা পড়ে দিছি। এই তো বিধবা আম্মাজিদের এই বিয়ে সমালোচনার অস্ত্রের কারণে এরা বিয়ে বইয়ে না, শর্মা বইয়ে না, ওর কথা কয় না। বিধবার বাবু ছোট অস্ত্র, কোনা হলান ছোট। আম্মা বিধবা আম্মাজিদেরকে বলি, বাচ্চারা বড় হইতে হইতে আপনার চেহারার সৌন্দর্যটা একসময় থাকবে না, এজন্য আপনি বাচ্চা ছোট হইলেও আপনি বিয়ে করে নেবেন। বিয়ের মতো সুরক্ষা আর পৃথিবীতে নাই। আল্লাহ যদি দিতে চায় আপনার এই হাজব্যান্ড এই বাচ্চাটারে টানি তুলবে ইনশাআল্লাহ। আমিন কর। আমরা আমাদের সমাজটা কত জাহিলিয়াতে ভরপুর। আর আঙ্গময় মুরব্বীরা মাইয়ের বাকিটা কর, মা গো বিয়ে জীবনে একবার, মাইয়া কহ আফসারি কি বেয়াদব, ফরজ কাম সাজছে, ফরজ কাম। উম্মে কুলসুম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাইয়া বিয়ে সাইরান বইছে, ফরজ কাম কি সাজছে, আমনের এই সুরক্ষা দিবে কে? আর প্রতিটি বায়ু আছে সেটাই, ওই বোনের জায়গা হইব তো 10 কোটি দিয়ার, এলা বোনের বিয়েও দেয় না। ওই হাতের বাইর বর্গ কাজের লোক হিসেবে তিনি রাখবার লাই এ হাম দিয়ে দিয়ে রাখি দেয়। আব্বারা বাইরা, তুই বাইর মতো ইসরায়েল দুনিয়াতে নাই, তুই কি এর বিকেশে তুই হাঁটাস ইয়া ফিলিস্তিনে করলাই, তুই নিজে ইসরায়েল, ফিলিস্তিনে তুই হাঁটা কিনলে ইসরায়েলের তাকে জায়গা লই যাবো, ইয়াল্লাই অস্ত্র কিনবো, খাইবো, যুদ্ধ করে জায়গা দখল করবো। তুই নিজেও তো ইসরায়েল, তুই নিজে বোনের জায়গা দখল করে রেখছ, ঠিক কিনা? জকসিন বাজারও একটা দোকান 1.5 কোটি টিয়া, হেতের বাবা এক নিয়ে তো দলিল করে দিয়ে হেতের বাবা মিষ্টি আনি রস, তারপরে মৈশুদ্ধ দিয়ে আনি জি কান্দিচ্ছে আল্লাহ দিব তো করে, আব্বা দোয়া করে দিছে, কা ব্যাগ দিয়ে দিছে ও লাগো নামে মাইয়া করে দোয়া করে দিছে। তুই কি রাজি রে, তোরে কে রাজি কর, তোরে মারিয়ে লেব তো ফেরেশতারা, তুই মরবার আগে তোরে দিতি কইছে কে? নোমান ইবনে বাশির, নোমানেরে এ বশিরে বাপে খুব মহব্বত করতো, ছোট হলা নোমান, এ ছোট্ট সাহাবী নবীর ক্লাসে আইতো, সুবহানাল্লাহ কয় না। তো একদিন এ বশিরে বাপ বেটা দোনো সাহাবী মদিনা শরীফের সবচেয়ে দামি বাগানটা দিয়ে লেছে, কারো লাটারে ভালো লাগে। মা জামাইয়ের বিরুদ্ধে মামলা দিছে, স্বামীর বিরুদ্ধে। হুজুর আপনার সাহাবী ওই বশির, ওই বশির, বশির আর জামাই আর স্বামী ওই নোমান ইয়েতে আঙ্কুর দানতে খাইতে হেতে ওই নোমান নোমান হেতে রে আর জামাইয়ে লক্ষ্মীপুরের বিশাল পৃথিবীর সেরা বাগান দলিল করে দিয়ে এসে রেজিস্ট্রি অফিস। আমি মামলা দায়ের করলাম, কত ঘটনা কি, আর হল আরো তিন গে আছে না, নোমান্যারে ইচ্ছে দিল কা? হুজুর ডাইরেক্ট তারা অ্যারেস্ট করিয়েছে। বাশির আসো, রিজন বাতলাও, তুমি যে তারা এত বড় বাগানটা দিলা নোমানের, ঘটনাটা কিতা? হোলাহি গুণের দিসনি কত দেও না রুদ্দু ফেরত আনো। আমনে ছোট হোলারে দিছেন ব্যাগ গাইন বেশি বেশি দেন, এই ফাইজলামিটা লড়ান কা? মুসলিম মিল্লার ভিতরে ক্যান্সারটা প্রায় ফ্যামিলিতে, ঠিক কিনা? আর আগের সংসারে ছেলে মেয়ের তো পাত্তাই দেয় না, ছোট গুণ জিগুন ক্যাডার হয়। ওই চিন্তা করে আব্বা মামলা টামলা চালাইছে, আড়া বিদেশে যায় কিনছি, তোর তো আগে বিয়ে দিয়ে লেছে, তো ইয়াল্লাই আড়া সব মালিক। আপনি কেন দিলেন জাহান্নামে তো আপনি জ্বলবেন, আপনার ছেলে মেয়েরে যার করে দিছেন কই না রে বাবা তুই কত জ্বলছে জাহান্নামে, মা গো আহেতাম না। তো মায়ের আপনি খাইতেন, হেরা খাইতেন, আপনি কিনলে মায়ের খাইবেন। আরে হাম দা কিতা আরে কত লাখ টাকা দিয়ে লাও না, একে তো মায়ের খাইব কে? মায়ের কি তো অঙ্গের হল আনের বিশ্বাস আছে নি, একটু দিয়ে লাম না। এখন না, তুই তো 8 ভাগের 1 ভাগ অটো মালিক, তার আয় মরিবার আগে তোর দম জায়েজ আছে নি? ও না, এখন তো কিনলে চাও, ভুল তো তোরা করস, আল্লাহ তো ভাগ করিয়ে দিছে। মরে গেলে আপনার সম্পদ 12 জনে পাইবে, 8 জন মহিলা 4 জন পুরুষ, জমিল পুরুষ 12 জন, কয়জন? তো এই ভুলটা কেন করেন প্রিয় ভাইয়েরা? আল্লাহর ওয়াস্তে এই অবৈধ কাজটা ফরজটা তরক করিয়েন না। রন্ধ্রে রন্ধ্রে আমরা নষ্ট হয়ে গেছি। আপনার বিধবা বোনটারে আপনার গো সুবিধার লাই, আপনার বোর খাড়া কাজমত করিবার লাই আপনার বোনটারে বুড়া করলেন, আল্লাহর দরবারে আপনাকে একদিন দাঁড়াতে হবে। আপনার বোনেরও তো আনন্দ আছে, আসেনি? আমার নবী বুড়া কালালে উম্মে আইমনের বিয়ে দিছে, আম্মা আমি বিয়ে দিয়ে দিব আমার হালিককে হোলার কাছে, ইয়াং আছে আম্মা, তোমাকে মনের মতো আদর করবে আম্মা। করে দুষ্ট না আম্মু, তুমি যাই বলো, তুমি আমার আহলে বায়াতের সর্বশেষ সদস্য আম্মু, আমি তোমাকে বিয়ে দিব। দেখছেন নি মায়ের ছেলে রহমতুল্লিল আলামিন তার আম্মার জন্য, তার আম্মুর বান্ধবী উম্মে আইমন, কত মায়া, লিল্লাহি তাকবীর। বিয়েতে কোনো শরম নাই, শরমের লাথি মারবে না, কথা কো লাথি মার, লাথি মার। সবচেয়ে ইমান তাজা রাখার একমাত্র প্রযুক্তি হচ্ছে যথাসময়ে সময় মতো বিয়ে শাদী। অনেক আম্মাজি পরে কান্দে, পরে আপনাকে কে বিয়ে করাবে? কারণ আপনার সৌন্দর্যটা আল্লাহর নূর, আল্লাহর নিয়ামত। কথা ঠিক কিনা? আসেন, সবগুলো আমি বললাম না। ছেলে মেয়ের বেজ্জিতির অস্ত্র, সতীনদের ঝগড়া অস্ত্র, বহু বিয়ের ইনসাল্ট অস্ত্র, নারীদের চাকরির, নারীর কেরিয়ার, নারীর উচ্চবিলাসিতা, নারীর স্বাধীনতা, নারীদের বিয়ের প্রতি অনীহা। অন মাইয়ারা অনেকে বিয়ে হইতে চায় না, যত উচ্চশিক্ষিত হয় বিয়ের প্রতি অনীহা। কারণ আমি দায়িত্ব বেড়ে গেলে আমি এগুলো পারবো না, তো আমার এগুলো জবটা করছি তো একটু একটু দারুণ একটা ইন্টেলেকচুয়াল চান্সে আসি, সহকারী অধ্যাপক হই বা একটু কমিশনার র্যাঙ্কে যাই না, এরপর দেখবো আমি বিয়ে একটা করে নেবো আর কি।
এক ইউনিভার্সিটির ম্যাডাম, সেতির বয়স 42, এখনো খালি পাত্র বাইসতে আছে। তো পাত্র বেটা করে ইয়াতে লইছে, সমিলও লইছে, যা দরকার এনে সিরিয়াল এলে তো সারে কেন ঠিক আছে, যত ফুট যত ইঞ্চি সিস্টেম এনে কাত আল্লাহ রসুল বিয়েটা কেমন করে রেখে গেছেন, আর আমরা উম্মতেরা ক্ষত বিক্ষত করে দিচ্ছি বিবাহটারে। প্রিয় বোন, একসময় আপনি বুঝবেন বিয়ের মতো আপনার জন্য ভালো সিদ্ধান্ত নেয়ামত আর পৃথিবীতে নাই।